হাওড়ার আমতার এই রামসদয় কলেজ মাঠে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড পূর্বাঞ্চলী পাইপলাইন সামাজিক দায়বদ্ধতার প্রকল্পের আওতায় আজকে প্রায় ছশো জন ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষদের তারা হুইল চেয়ার থেকে নিয়ে বিভিন্ন ও তাদের প্রয়োজনীয় জিনিস দিলেন। সেখানে উদ্বোধন করলেন, সেখানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক অর্থাৎ নির্মল মাঝি, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন অয়েলের জেনারেল ম্যানেজার দেবব্রত বিশ্বাস এবং এই যে দীপ ফাউন্ডেশন তার যে মানে মেন কর্ণধার অর্থাৎ ফাল্গুনী দি, তেনার ছেলে কিন্তু ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, সেই দীপ ফাউন্ডেশনের উদ্যোগে এবং ইন্ডিয়ান অয়েল এর পরিচালনায় তাদের আর্থিক সহায়তায় কিন্তু এই বৃহৎ ফাউন্ডেশনের আজকে যে কাজটা হলো, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আমতা টিভির পর্দায়, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
ছিল মূলত ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে ওনারা ছশো সাড়ে ছশো বেনিফিশিয়ারি আছে যারা স্পেশালভাবে সক্ষম, স্পেশালি নিডেড, আর তার সঙ্গে যারা সিনিয়র সিটিজেন, তো তাদের জন্য এই মানে সহায়ক যে সামগ্রী আছে সেগুলো ডিস্ট্রিবিউশন ক্যাম্প। যার স্ক্রিনিং ক্যাম্প হয়েছিল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, তো আজ তার ডিস্ট্রিবিউশন ক্যাম্প হচ্ছে। সাড়ে ছশো বেনিফিশিয়ারি আছে এখানে, মানে যারা সিডাব্লিউএসএন, তার সঙ্গে যারা সিনিয়র সিটিজেন, হ্যাঁ, তো তাদের প্রয়োজনীয় wheel chair, tricycle, potty chair, crutch, walker, এই ধরনের হিয়ারিং এড, এই ধরনের এইডসগুলো ডিস্ট্রিবিউশন করছে। এই ডিস্ট্রিবিউশন করছে অ্যালিমকো, হ্যাঁ, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে অ্যালিমকো এই এইডসগুলো ডিস্ট্রিবিউশন করছে। আমরা হচ্ছি আমতা দ্বীপকল্যাণ রিহ্যাবিলিটেশন সোসাইটি।
স্যার
স্পেশালিস্ট, এরপর তো সুপার স্পেশালিস্ট হবে। সেই সুপার স্পেশালিস্ট হওয়ার আগে আমরা ঠিক করেছি ওই দুদিন তিন দিন করে ক্যান্সার, কারণ আমাদের মেডিকেল কলেজে এখন রিজিওনাল ক্যান্সার ইনস্টিটিউট সেন্টার হয়েছে, সেখান থেকে কেমোথেরাপি, রেডিওথেরাপি, প্যালিয়েটিভ সার্জারির জন্য কিছু অনকোলজি অনকোসার্জনকে নিয়ে এসে তারা স্ক্রিনিং করে, কারণ এখানে স্ক্রিনিং হয়েছে, স্ক্রিনিং হয়েছে বলে তো আমরা প্রায় দশ হাজার ছেলে মেয়েদের মধ্যে, প্রতিবন্ধী মানুষের মধ্যে বেছে বেছে সাড়ে ছশো জনকে এখানে হাজির করে তাদেরকে জিনিসপত্র দিচ্ছি। তো ওখানে স্ক্রিনিং এর একটা ব্যবস্থা হবে। আমরা এই ব্যাপারটা খুব গুরুত্ব দিচ্ছি, পরিষ্কার কথা। যারা এমনিতে সচল, যার দুটো চোখ আছে, দুটো হাত আছে, দুটো পা আছে, মুখ আছে, কথা বলতে পারে, শুনতে পারে, ভাবনা চিন্তা করতে পারে, অঙ্ক করতে পারে, এরকম তো সবাই, তাদের জন্য দরকার হয় না। কিন্তু এই মানুষগুলোর জন্য স্পেশাল, যেমন মাইনরিটি মানুষ যারা প্রভাটিতে থাকে তাদের জন্য বলি আমরা কাজ করব, এরা কিন্তু সমাজে উপেক্ষিত হয়, ব্রাত্য হয়, ইয়ে হয়, তাদের যেন না হয়, তারা যাতে সাধারণ মানুষের চাইতেও বেশি তারা যাতে কনসেন্ট্রেশন পায়, আমাদের নজর পায়, আমরা যাতে তাদেরকে অতন্ত্র প্রহরীর মতো তাদেরকে হৃদ মাঝারে রেখে যাতে তাদেরকে আমরা পুষ্ট করতে পারি, আরো বড় করতে পারি, সমাজ জীবনে তারা যেন ভালো থাকতে পারে। আমাদের আমতা রামসদয় কলেজের একদম আমাদের আজকের এখান থেকে মোটর চালিত একটি সুন্দর একটা গাড়ি পেল, হুইল চেয়ার, মোটর চালিত, খুব কস্টলি, খুব অত্যাধুনিক, একবারে লেটেস্ট আপডেটেড মেশিন পেলেন। এটা তো অন্য কোনো জায়গায় দেওয়া হয়, কিন্তু আজকে দেওয়া হয়েছে এবং তিনি পাচ্ছেন।
এই ধরনের সহযোগিতা করতে এগিয়ে এলেন কেন?
উনি বলেছেন আমার মিটিং এর সময় পেলে একবার দাও।
আপনারা জানেন যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড একটা পাবলিক সেক্টর আন্ডারটেকিং কোম্পানি এবং সরকারের নিয়ম অনুসারে পাবলিক সেক্টর আন্ডারটেকিং কোম্পানি যখনই প্রফিট করে, সেই প্রফিট মেকিং কোম্পানির একটা প্রফিটের অংশ আমরা সোশ্যাল উন্নতিতে খরচা করি এবং সেই হিসেবে আমাদের একটা বাজেট থাকে সোশ্যাল উন্নতিতে।
করে
এবং অ্যালিমকো আমাদের অনেক দিনের পুরনো সঙ্গী, অ্যালিমকোর সাথে আমরা অনেক প্রজেক্ট করেছি।
বলেছি ওদের অফিসে হয় শনিবার, আর আমাদের এখান থেকে মধ্যে তো ঢুকিয়ে এটাও তো শিখে যাচ্ছে, পড়াচ্ছিস একটা একটা
এখানে আমরা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের জন্য, তাদের যাতে জীবনযাত্রায় একটু কষ্ট লাঘব করতে পারি সেই জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে স্টাডি করা হয়েছে যে কতজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছে এবং কী ধরনের ইনস্ট্রুমেন্ট তাদের দরকার। সেই হিসেবে অ্যালিমকোকে বলা সাথে আমরা এগ্রিমেন্ট করে এখানে প্রায় ছশো জনকে আমরা এই ধরনের ইনস্ট্রুমেন্ট প্রদান করেছি এবং এটার জন্য টোটাল বাজেট ষাট লাখ টাকার একটু বেশি ছিল এবং সেইটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি। এই জন্য অ্যালিমকোকে ধন্যবাদ। এখানে দ্বীপ কল্যাণ সমিতি আমাদের অনেক সহযোগিতা করেছে এই গোটা প্রজেক্টটাকে সংগঠিত করার জন্য, সুতরাং তাদেরও আমরা ধন্যবাদ দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবদত্ত বিশ্বাস, আমি জেনারেল ম্যানেজার মৌরিগ্রামে বসি।